তুমি কি তাকে চেনো? Do you know him? এখানে do you know মানে তুমি কি চেনো, হিম মানে তাকে। Do you know him অর্থাৎ তুমি কি তাকে চেনো? হ্যাঁ, আমি তাকে চিনি। Yes, I know him. এখানে ইয়েস মানে হ্যাঁ, I know মানে আমি চিনি, হিম মানে তাকে। Yes, I know him অর্থাৎ হ্যাঁ, আমি তাকে চিনি। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। When will you go অর্থাৎ তুমি কখন যাবে? আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। এখানে কি হচ্ছে? What's going on here? এখানে what going মানে কি হচ্ছে, অন here মানে এখানে। What's going on here অর্থাৎ এখানে কি হচ্ছে। বিশেষ কিছু না। Nothing special. এখানে নাথিং মানে না, স্পেশাল মানে বিশেষ। নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু না। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? না, আমি তোমাকে শুনতে পাচ্ছি না। No, I can't hear you. এখানে নো মানে না, I can't মানে আমি পাচ্ছি না, হিয়ার মানে শুনতে, ইউ মানে তোমাকে। No, I can't hear you অর্থাৎ না, আমি তোমাকে শুনতে পাচ্ছি না। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, মি মানে আমাকে। Do you like me অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। Yes, I like you. এখানে ইয়েস মানে হ্যাঁ, I like মানে আমি পছন্দ করি, ইউ মানে তোমাকে। Yes, I like you অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। তুমি কোথায় বসবাস করো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে বসবাস করা। Where do you live অর্থাৎ তুমি কোথায় বসবাস করো। আমি মুম্বাই থাকি। I live in Mumbai. এখানে আই মানে আমি, লিভ মানে থাকি। I live in Mumbai অর্থাৎ আমি মুম্বাই থাকি। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা। What do you do অর্থাৎ তুমি কি করো।
আমি একজন ছাত্র। I am a student. এখানে আই মানে আমি, এ স্টুডেন্ট মানে একজন ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন? কারণ আমার মন খারাপ। Because I am upset. এখানে because মানে কারণ, আই মানে আমি, আপসেট মানে মন খারাপ। Because I am upset অর্থাৎ কারণ আমার মন খারাপ। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি বই পড়ছি। I am reading books. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুকস মানে বই। I am reading books অর্থাৎ আমি বই পড়ছি। তুমি কি ওখানে? Are you there? এখানে are you মানে তুমি কি, দেয়ার মানে ওখানে। Are you there অর্থাৎ তুমি কি ওখানে? হ্যাঁ, আমি এখানে। Yes, I am here. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, হিয়ার মানে এখানে। Yes, I am here অর্থাৎ হ্যাঁ, আমি এখানে। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স পঁচিশ বছর। I am twenty five years old. এখানে আই মানে আমি, টোয়েন্টি ফাইভ ইয়ার্স মানে পঁচিশ বছর, ওল্ড মানে বয়স। I am twenty five years old অর্থাৎ আমার বয়স পঁচিশ বছর। এটা কার bag? Whose bag is this? এখানে হুজ মানে কার, ব্যাগ মানে ব্যাগ, this মানে এটা। Whose bag is this অর্থাৎ এটা কার ব্যাগ। এটা রনির bag. This is Roni's bag. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, রনিস ব্যাগ মানে রনির bag. This is Roni's bag অর্থাৎ এটা রনির ব্যাগ। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন? কারণ আমি অনেক খুশি। Because I am very happy. এখানে because মানে কারণ, আই মানে আমি, ভেরি হ্যাপি মানে অনেক খুশি। Because I am very happy অর্থাৎ কারণ আমি অনেক খুশি। আমরা কখন বের হব? When do we leave? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমরা, লিভ মানে বের হওয়া। When do we leave অর্থাৎ আমরা কখন বের হব।
আমরা একটু পরে যাব। We will go a little later. এখানে উই মানে আমরা, will go মানে যাব, এ লিটিল লেটার মানে একটু পরে। We will go a little later অর্থাৎ আমরা একটু পরে যাব। কোনটা ভালো? Which is better? এখানে হুইচ মানে কোনটা, বেটার মানে ভালো। Which is better অর্থাৎ কোনটা ভালো। এটাই উত্তম। It's the best. এখানে ইট মানে এটা, the best মানে উত্তম। It's the best অর্থাৎ এটাই উত্তম। তুমি আজ কেমন আছো? How are you today? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, টুডে মানে আজ। How are you today অর্থাৎ তুমি আজ কেমন আছো। আমি আজ অনেক ভালো আছি। I am much better today. এখানে আই মানে আমি, মাচ বেটার মানে অনেক ভালো, টুডে মানে আজ। I am much better today অর্থাৎ আমি আজ অনেক ভালো আছি। আপনি কি বললেন? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা। What did you say অর্থাৎ আপনি কি বললেন। আমি কিছু বলিনি। I didn't say anything. এখানে আই মানে আমি, ডিডেন্ট সে মানে বলিনি, এনিথিং মানে কিছু। I didn't say anything অর্থাৎ আমি কিছু বলিনি। কাছাকাছি কি একটি ব্যাংক আছে? Is there a bank nearby? এখানে is there মানে এখানে কি, এ ব্যাংক মানে একটি ব্যাংক, নিয়ার বাই মানে কাছাকাছি। Is there a bank nearby অর্থাৎ কাছাকাছি কি একটি ব্যাংক আছে? হ্যাঁ, এখানে আছে। Yes, there is. এখানে ইয়েস মানে হ্যাঁ, দেয়ার মানে এখানে। Yes, there is অর্থাৎ হ্যাঁ, এখানে আছে। আজকে কত তারিখ? What is the date today? এখানে হোয়াট মানে কত, the date মানে তারিখ, টুডে মানে আজকে। What is the date today অর্থাৎ আজকে কত তারিখ। আজকে জুন মাসের পনেরো তারিখ। Today is the fifteenth of June. এখানে টুডে মানে আজকে, ফিফটিন্থ মানে পনেরো তারিখ, অফ জুন মানে জুন মাসের। Today is the fifteenth of June অর্থাৎ আজকে জুন মাসের পনেরো তারিখ।